মরণব্যাধি ক্যান্সারের কাছে শেষ পর্যন্ত তাকে হার মানতে হয়েছে। এবং শেষ পর্যন্ত এই যে জন বিয়ানি হাসপাতালে আমি দাঁড়িয়ে আছি হাসপাতালের সামনে, এই হাসপাতালে আজকে সকালবেলা সে মৃত্যুবরণ করেছে। খবর জানার পরেই সঙ্গে সঙ্গে আর বিশপ বিজয় অ্যান্ডি ক্রুজ, ফাদার প্রশান্ত, ফাদার ললিত এবং আমি আমরা মরা যে যার মৃতদেহকে দেখার জন্য এবং সেখানে গিয়ে আমরা প্রার্থনা করেছি। সুন্দর একটা পরিবারে ফাদার শঙ্করের জন্ম এবং একটা হাসি মুখ দিয়ে সবসময় সবাইকে বরণ করে নিত, যার কারণে খুব সহজে সে মানুষের সাথে বন্ধুত্ব বা সম্পর্ক করতে পারত। আবারও আমাদের ভাই লিটনকে ধন্যবাদ জানাই যে লিটন শুধুমাত্র আনন্দ উৎসবগুলো নয়, কিন্তু মানুষের জীবনে যে কষ্ট, মানুষের জীবনে যে সংগ্রাম, এই বিষয়গুলো সে সঙ্গে সঙ্গে তুলে ধরে। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে ফাদার শঙ্কর লেনার্ড রোজারিও সিএসসির মৃত্যু সংবাদ জানার পর আজকে আমি তার সম্বন্ধে দু একটি কথা আপনাদের সকলের সাথে সহভাগিতা করছি। ফাদার শঙ্কর লেনার্ড রোজারিও এবং আমি একই ধর্মপল্লীর সন্তান, এবং যদিও সে আমার বয়সে ছোট, কিন্তু দুজনের মধ্যে অনেক সখ্যতা ছিল এবং আমরা এক অন্যকে দেশি বলে সম্বোধন করতাম। দেখা হলেই খুব হাসি মুখে জিজ্ঞাসা করতো, দেশি কেমন আছো, কেমন চলছে? আমিও তাকে জিজ্ঞেস করতাম, কুশলাদি বিনিময় করতাম। তাই একটা সুন্দর সম্পর্ক এবং তাদের পরিবার প্রিয়জন সবাইকে চিনতাম, জানি তাদের পরিবার সম্বন্ধে। তাই এই বিষয়ে আমি আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সাথে এই কিন্তু একটি কথা সহভাগিতা করব। সুন্দর একটা পরিবারে ফাদার শঙ্করের জন্ম এবং ঈশ্বর আশীর্বাদ করেছেন এই পরিবারকে, কারণ এই পরিবার থেকে দুজন যাজক এবং একজন ব্রাদার হয়েছেন এবং অন্য ভাই বোনেরা বিভিন্নভাবে তারা প্রতিষ্ঠিত। যদি অনেক সংগ্রাম করে তারা এই জীবন পথে এগিয়ে গেছেন, কারণ প্রথম জীবনে অনেক সংগ্রাম করতে হয়েছে, কিন্তু পরবর্তী পর্যায়ে তাদের জীবনে অনেক সুখ শান্তি সমৃদ্ধি আসে এবং যার ফলশ্রুতিতে আহ পিতামাতার শেষ বয়সে অনেক আনন্দে এবং সুখে জীবনযাপন করে গেছেন। ফাদার শঙ্কর যখন সেমিনারিতে আসে এবং বুদ্ধিমান সে, যার ফলশ্রুতিতে সেমিনারি থাকা অবস্থায় তাকে ইন্ডিয়ার পুনেতে পাঠানো হয় এবং সেখানে সে পড়াশোনা করে, থিওলজি পড়ে, ফিলোসফি পড়াশোনা করে এবং তারপরে সে যাজক হিসাবে অভিষিক্ত হয়। এবং কয়েক বছর পালকীয় সেবাদানের পরে ধর্মপল্লীতে তারপর তাকে আবার আমেরিকাতে পাঠানো হয় পড়াশোনার জন্য।
সে পড়াশোনা শেষ করে এসে নটরডেম কলেজে অধ্যাপনার কাজ করত এবং তারপরে আবার তাকে ফিলিপিন্সে পাঠানো হয় ডক্টরেট করার জন্য। তাই তিন ধাপে সে বিদেশে পড়াশোনা করার সুযোগ পেয়েছে এবং হলিক্রস সম্প্রদায় তাকে গড়ে তুলেছে একটা সম্ভাবনা দেখে যে যার মধ্য থেকে আরও অনেক সেবা মণ্ডলী পেতে পারবে বা ধর্মসংঘ পেতে পারবে। যে খুবই দরদ নিয়ে, ভালোবাসা নিয়ে সে পালকীয় সেবা দায়িত্ব বিশেষভাবে নটরডেম কলেজে ভাইস প্রিন্সিপাল হিসাবে এবং নটরডেম ইউনিভার্সিটি বাংলাদেশে যে ইউনিভার্সিটি সেখানে সে দায়িত্ব পালন করেছে, শিক্ষকতাও করেছে, আবার পরিচালনার ক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেশনও সে দায়িত্ব পালন করেছে। তাই তাকে হারিয়ে আমরা অনেক বড় সম্পদ হারিয়েছি, তাকে হারিয়ে আমরা অনেক কষ্ট পাচ্ছি, তাকে হারিয়ে আমরা অনেকটা একটা ভিতরে একটা নিঃস্বতা উপলব্ধি করছি। আর যেহেতু আমরা একই ধর্মপল্লীর সন্তান, আমাদের মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, আমাদের মধ্যে ভালো সুসম্পর্ক ছিল এবং এ বিষয়টা আমাকে অনেক ব্যক্তিগতভাবে পীড়া দিচ্ছে। খবর জানার পরেই সঙ্গে সঙ্গে আর বিশপ বিজয় অ্যান্ডি ক্রুজ, ফাদার প্রশান্ত, ফাদার ললিত এবং আমি আমরা মরা হাউজে যাই মৃতদেহকে দেখার জন্য এবং সেখানে গিয়ে আমরা প্রার্থনা করেছি এবং পবিত্র ক্রুশ সংঘের প্রভিন্সিয়াল এবং অন্যান্য ফাদার যারা ছিলেন তাদেরকে আমরা সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি। তাকে হারিয়ে বাংলাদেশ মণ্ডলী আসলে একটা, যেমন বলেছি, বড় একটা সম্পদ হারিয়েছে, কারণ তার আরও আসলে অনেক কিছু দেওয়ার সুযোগ ছিল, অনেক কিছু করার সুযোগ ছিল, যার মধ্যে দিয়ে বাংলাদেশ মণ্ডলী, বাংলাদেশ আমরা আরো সমৃদ্ধ হতে পারতাম, বিশেষভাবে শিক্ষাক্ষেত্রে, যে ক্ষেত্রে তার পদচারণা সবচেয়ে বেশি ছিল। এবং একটা হাসি মুখ দিয়ে সবসময় সবাইকে বরণ করে নিত, যার কারণে খুব সহজে সে মানুষের সাথে বন্ধুত্ব বা সম্পর্ক করতে পারত। এক পর্যায়ে সে বিসিএসএম অর্থাৎ বাংলাদেশ ক্যাথলিক স্টুডেন্টস মুভমেন্টের সাথেও চ্যাপ্লেন হিসাবে জড়িত ছিল। বিশেষভাবে যারা কলেজ এবং ইউনিভার্সিটিতে পড়াশোনা করে সেই সকল ছেলে মেয়েদের, ছাত্রছাত্রীদেরও পরিচালনার দায়িত্ব পালন করেছেন এবং তাদের সাথেও সে সম্পর্ক বা বন্ধুত্ব গড়ে তুলতে পেরেছিলেন এবং সুন্দর সেবা কাজ করেছেন, তাও আমরা আজকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। তাই আজকের এই দিনে আমরা যদি অন্তর অনেক ব্যথা, অনেক কষ্ট, কারণ ফাদার শঙ্কর অনেক কষ্ট করেছে শেষ একটা বছর। তার ক্যান্সার ধরা পড়ার কারণে মরণব্যাধি ক্যান্সারের কাছে শেষ পর্যন্ত তাকে হার মানতে হয়েছে। ব্যাংকক চিকিৎসা করেছে, পরে ডাক্তার বলেছে যে এটা গোটা শরীরে ছড়িয়ে গেছে, যার জন্য তাকে দেশে চলে আসতে হয়েছে। স্কোয়ার হাসপাতালে চিকিৎসা নিয়েছে, পরে আবার চেন্নাই গিয়েছে, আবার স্কোয়ার হাসপাতালে। তাই হাসপাতালে, মর হাউজে এইভাবেই তার গোটা একটা বছর কেটেছে এবং শেষ পর্যন্ত এই যে জন বিয়ানি হাসপাতালে আমি দাঁড়িয়ে আছি হাসপাতালের সামনে, এই হাসপাতালে আজকে সকালবেলা সে মৃত্যুবরণ করেছে।
ঈশ্বরের কাছে সে চলে গেছে। তাই আজকের এই দিনে আমরা বিশেষভাবে ফাদার শঙ্করের জন্য প্রার্থনা করি, ঈশ্বর যেন এই ভক্ত সেবককে যে সুন্দর সেবা কাজ করেছে, মণ্ডলীকে মণ্ডলীকে ভালোবেসেছে এবং মণ্ডলীর জন্য তার অনেক দরদ ছিল, অনেক ভালোবাসা ছিল, যে দায়িত্ব তাকে দেওয়া হয়েছে বিশ্বস্তভাবে সে পালন করেছে, যেন ঈশ্বর তার এই ভক্ত সেবককে শাশ্বত জীবন দান করেন, স্বর্গের দেবদূতগণ সাধু সন্তদের সাথে তাকে যেন স্থান দেন। যদি মানুষ হিসাবে যদি কোনো দুর্বলতা থেকে থাকে, অন্যায় অপরাধ থেকে থাকে, পাপ থেকে থাকে, যার জন্য সে অনুতপ্ত হতে পারেনি, আমাদের সম্মিলিত প্রার্থনা, আমাদের ত্যাগ স্বীকার, আমাদের খ্রিস্টযাগ, এগুলোর মধ্য দিয়ে ঈশ্বর যেন তার সকল পাপের মার্জনা দিয়ে তার কাছে তুলে নেন। এবং একই সঙ্গে আমরা পবিত্র ক্রুশ যাজক সংঘের প্রভিন্সিয়াল এবং অন্যান্য ফাদারগণ যারা আছেন তাদের প্রতি আমাদের প্রার্থনাপূর্ণ সমবেদনা আমরা জ্ঞাপন করি। এবং ফাদার শঙ্করের পরিবারের প্রিয়জন ভাইরা আছে, তাদের স্ত্রী আছে এবং ইতিমধ্যে দুই ভাই মারা গেছে, বাবা মা মারা গেছে, যারা জীবিত আছে তাদের প্রতি আমাদের প্রার্থনাপূর্ণ সমবেদনা আমরা জ্ঞাপন করি। মঙ্গলময় পিতা পরমেশ্বর যেন তাদেরকে সান্ত্বনা দান করেন, শান্তি দান করেন এবং তাদেরকে ফাদার শঙ্করের যে সুন্দর জীবন এবং যে আদর্শ সে রেখে গেছে তার জন্য পরিবারের প্রিয়জন তারা যেন অনুকরণ করতে পারে, অনুসরণ করতে পারে। এবং এই বিষয়টি আজকে আপনাদের সাথে সহভাগিতা করতে পেরে এই কষ্টের মধ্যেও আমি কিছুটা হলেও হালকা বোধ উপলব্ধি করছি। আবারও আমাদের ভাই লিটনকে ধন্যবাদ জানাই যে লিটন শুধুমাত্র আনন্দ উৎসবগুলো নয়, কিন্তু মানুষের জীবনে যে কষ্ট, মানুষের জীবনে যে সংগ্রাম, এই বিষয়গুলো সে সঙ্গে সঙ্গে তুলে ধরে। যে কোথাও মৃত্যু সংবাদ জানলেই তা জানার সুযোগ করে দেয়, যার ফলশ্রুতিতে দেশে বিদেশে অনেক মানুষ জানতে পারে এবং প্রার্থনা করতে পারে। এবং ফাদার শঙ্করের বিষয়টি সঙ্গে সঙ্গে Star Media সম্প্রচার করেছে, যার কারণে দেশে বিদেশে অনেক মানুষ জানতে পেরেছে যে ফাদার চলে গেছেন আমাদের ছেড়ে, আটান্ন বছরে চলে গেছে, সামনে আর অনেক বছর সে সেবাদান করতে পারত। বা বিশেষভাবে ক্যান্সার, আমরা শত চেষ্টা করেও এই মরণব্যাধি ক্যান্সার থেকে নিষ্কৃতি লাভ করতে পারি না, ফাদার শঙ্করও পারেনি। ঈশ্বরকে ধন্যবাদ জানাই তার জীবনের জন্য এবং তার মঙ্গল কল্যাণ আমরা কামনা করি। আর ফাদার শঙ্কর স্বর্গে থাকুন, সেখান থেকে আমাদের জন্য তিনি প্রার্থনা করুন। এই মঙ্গল আশীর্বাদ আমরা ঈশ্বরের কাছে বিশেষভাবে এই দিনে কামনা করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।